আসসালামু আলাইকুম। বাঁশ গাছটা আঁকার জন্য পেন্সিলের যে কালো অংশটা দেখা যায় সেটুকু পুরোটাই এভাবে চাপ দিয়ে দাগ দিয়ে নিচ্ছি। একটু খেয়াল করুন, তাহলে বুঝতে পারবেন কিভাবে আমি পেন্সিলটা ধরে আছি। কালো অংশটা পুরোটাই পেপারের উপর লাগিয়ে দিতে হবে, তারপর চাপ দিতে হবে। একটু ছেড়ে ছেড়ে এভাবে চাপ দিলে সুন্দর গাছের শেপ চলে আসে। যদিও আমি খুব ভালো পারি না এটা, তারপরও চেষ্টা করলাম আর কি। আর আশা করি আপনারাও বুঝতে পারবেন আমি কিভাবে করলাম। এভাবে চাপ দেওয়ার পরে সাইডে একটু করে যে দাগ দিয়ে নেবেন, যেভাবে আমি ভিডিওতে দাগ দিচ্ছি সেভাবেই। আর যেগুলো একদম হালকা হয়েছে সেগুলো পেন্সিল দিয়ে আমি একটু করে দাগ দিয়ে নিচ্ছি। আর এটা আমি ফার্স্ট টাইম করছি, এক আপুর ভিডিও দেখে অনুপ্রাণিত হয়ে আমিও করলাম আর কি। এবার বাঁশ গাছের মাঝখানে যে একটু ভাঁজ ভাঁজের মতো জায়গাগুলো থাকে সেগুলো আমি করে নিচ্ছি। নেওয়ার পর বাঁশের যে কমচির মতো ডালপালা বের হয়ে থাকে পাতাসহ সেগুলো করছি। আর পাতা আমি এখানে দুইভাবে করেছি, একটা হলো নর্মালি আমরা যেভাবে দাগ দিই সেভাবে, আর আরেকটা আমি পেন্সিল চাপ দিয়ে করেছি। যেটা আপনাদের কাছে সুবিধা মনে হয় সেটা করবেন। আর প্রথম অবস্থায় এভাবে চাপ দিয়ে করাটা একটু টাফ হবে আমার কাছে মনে হয়, কিন্তু যদি কয়েকবার আপনি করেন তাহলে খুব সহজেই করতে পারবেন। এই দেখুন এখানে যে এখন পাতাটা আমি চাপ দিয়ে করলাম, এভাবে করার পর এভাবে সাইডে দাগ দিয়ে নিলাম। একটু খেয়াল করুন তাহলে বুঝতে পারবেন। এই দেখুন এভাবে সাইডে দাগ দিয়ে নেব। এই যে পাতা আমার হয়ে গেল। এভাবে কয়েক জায়গায় আপনার ইচ্ছা মতো পাতাগুলো করে নেবেন। আর আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আর আমার ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।